আছে ফিসাব কয় নামাজ নিজেও পড়ে না, আবার মুড়ি দিলে কয় নামাজ লাগে না, ঠিক কিনা কর? আরে নাউজুবিল্লাহ পরে কইেন, আগে কোন আছে কি নাই এরকম ফিসাব আছে নিও? ফিসাবে নিজেও নামাজ পড়ে না, আবার মুড়ি দইলে জিজ্ঞাসা হুজুর আমি এখন কিতা করতাম? কয় কি করবি? কয় নামাজ রোজার ব্যাপার। আমার কাছে মুড়ি দিয়ে যদি নামাজে ফরন লাগে তো আর নামাজ মুড়ি দিস কীর্তি, তো এটা তো নামাজ দৈন্য তারা পড়বো, তুই আমার এখন মুড়িদ না, আমি যেটা করণের লাইন করাম। নাউজুবিল্লাহ কইতেন না? আমি কই আপনার লাইন করবেন আরেক বেড়া, আপনার লাইনের কি অবস্থা হইব এইটা না আপনি টেরবে সারা বেড়া ছুটে যাবে তো না। আপনার লাইনের খবর কিতা? আপনি আরেক বেড়ার লাইন করবেন গ্যারান্টি দিতে আছে, আপনার লাইনের কথা আগে চিন্তা করেন না। কেয়ামতের ময়দানও জাহান নামের ফেরেস্তা আব্দুল মালিক জন ডানার ধরে একটা ইটা দিয়া জাহান নামের মাঝখানে নিয়ে হালাইব, তখন না বেটা টের পাইব যে কি কারবারটা কইরা আইছে দুনিয়ায়, ঠিক কিনা কও? এইরকম বাংলাদেশে পীর নামের কলঙ্ক, এটা হচ্ছে সবচেয়ে বড় গজবের ব্যাপার। আপনি মদে মদ এটা দেখা যদি কেউ খায়, এটা হলো এক জিনিস, জান্না হুন্না বুঝা শূন্য মদ জান্না খাইছে যেমন তেমন মানুষে ইচ্ছা করলে, কিন্তু সমস্যা কোন জায়গায় জানে? উফরে দিয়া লেহা দুধ, উফরে দিয়া লেহা কি? ঘুমাইলেছেন সব আপনারা? তো কি হচ্ছেন বলছেন এখন? এই যে মঞ্চের তো এটি নামাইয়া তো যারা কথা কয় এরকম তারা উড়ান দরকার এখন। আমি কিন্তু অনেক জায়গায় সেট আপ চেঞ্জ করে লাই, মঞ্চে বইতে হইলে আওয়াজ জুড়ে দিতে হইব, ঠিক না বেঠে? ডরে ডরে মনে করছে নামাই নিলাই, তারা এই আওয়াজ করে দিল নইলে নামিয়া নিলা নামাই নিলাই ডরে। আমি আওয়াজ ওলা চাইয়া চাইয়া বয়াম করে দিলাম। আওয়াজ করলে থাকতেন পারবেন না, সেয়া শেয়ার মেয়ার লইয়া করলে ফেটে দেবেন কতক্ষণ পরে, আর ঠিক না বেঠে? এই অতক্ষণে আওয়াজ বার হইতে আস। আমিন কর। তোমরা যে কইলাম বইয়ালাইতা কথা তো শুনলা না, খালি মাগরিবের নামাজ জানা হইলাও যে বোয়ানি কতক্ষণ খেড়াই থাকতে আমারও চাইলাম বলে আমি একটা কথা কই বইয়ালাইতে একটা কথা শুনে না। আমিন কর। আসেনি এই কারবার, নিজেও নামাজ পড়ে না। ওই যে কইছিলাম মদ, বোতলের বাইরে দিয়া লেহা মদ, তইলে যে খাইব বুঝছেও না ঠান্ডা মাথায় খাইব, কিন্তু লেহা আছে দুধ, লেহা আছে কি? আমার কথা কথা লেহা আছে কি? উফরে দিয়া লেহা দুধ। কারণ ফারুক হুজুরও তো মনে করছে দুধে ডক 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 করে খাইতেছে না বেড়ায়, খাইছে পরে না দেখে মাথা গুড়া, খাইয়া সারছে পরে না দেখছে মাথা গুড়ায়। আমি বলেছি মদ, মদের বারে মদ চলুক, যারা মদ খায় খাও, কিন্তু দুধের নাম দিয়ে মদ বেচবে এই কাজ হবে না, ঠিক কিনা কও?
তুমি ইসলামের নাম দিয়া ভণ্ড বেসরা কতই আছে, গান বাজনা কত জায়গাতে হয়, গান বাজনা হয়, স্কুলও গান হয়, ছাব্বিশে মার্চ হয়, ষোলোই ডিসেম্বর হয়, এরপরে গিয়া মানুষে বিয়ার মধ্যে গান বাজায়, ফলাফলে শখ করে, এবারে শুধু ভাইয়া এবারে উৎসব করব, মসজিদের সভাপতি ডেক্সা ডাইনা বাইত লাগাইছে, পুরাটা গ্রাম মনে হয় ভূমিকম্প হইতে আছে। এটি কি মাইক, ডেক্সটা যে মাইক আনছে এমন ঘুমুর ঘুমুর কলব রুহুত গেছে গা, রুহুত কলব আইয়া পড়ছে আওয়াজে আওয়াজে। ঠিক নি রে? তুমি গানের হারাম জায়গা করো, গোনা হইব, ইমান যাইতো না। কথা বুঝা লইেন কইলাম, আপনি গান হারাম এটা জানার পরও আপনি গান করছেন, তাহলে আপনার ইমান যাইতো না, আপনার কবিরা গোনা হইব। আর আপনি যদি কোন গান গাউন জায়েজ কইয়া সেটা যদি আপনি গান না হোক গান, এই জায়েজ কোনের লগে লগে ওই লুঙ্গিটা খুললে গেলে টের পাওয়া যায়, ইমানটা যে গেছে টেরও পাইতেন না, ঠিক কি না কয়? এত মস্কারার বিষয় না ভাই এটা। মদ একবার খাইছে কবিরা কোন হইছে, কিন্তু আবার যদি কয় মদ খাওয়ান কোনো কবিরা কোনা টোনা না, এটা আমি ওষুধের মতো ডেলি দুই তিনবার করে খায়াম, এটা কোনের লগে লগে এবার রিমান্ডটা গেছে গা, ঠিক কিনা কও? তাহলে আমার কথা হলো গানের নাম দিয়া গান হয়, জাতীয়ভাবে হয়, গ্রামীণ পর্যায়ে হয়, প্রাতিষ্ঠানিকভাবে হয়, বিভিন্ন বিবাহ উৎসবে হয়, এটার জন্য গোনাগার হইব। কিন্তু কেউ যদি কয় গান কোনো না জায়েজ না, এটা জায়েজ আছে, লগে লগে তার ইমানটা যাইব গা, ঠিক কিনা কও? কারণ তে ফরজ বিধান কবিরারে তে এই হারাম রে হালাল বানাই লাইছে, হালাল রে হারাম বানাই লাইছে। তাইলে কেউ যদি মদ খায় খায়, মদ খুর কত মানুষের মদ খায়, তার ইমান যাইতো না, তার কবিরা গণ হইব। আর কেউ যদি কয় মদ খাইলে কিচ্ছু হয় না, আমি খাইয়া চাইছি, খাই আমি সারা জীবন, তার লগে লগে ইমান গেছে গা। এই জন্য আমি বলি মদ খুর মদ খাও, কিন্তু মদের বাইরে দুধ লেখা আপনি মদ বিক্রি করতে পারবেন না। বেঈমান কাফের বেদিনারা গান বাজনা করে উরুসের নাম দিয়া, ধর্মীয় নাম দিয়া, ফিরসাবের নাম দিয়া, এই মাহফিলের নাম দিয়া, মাগরিবের পরে বিলাত ফইরা রাইতরা কুদুর গান হইলে গান হবেন, এইটা মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা কও?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সবাই কনা আমিন। আপনি কি এর ডাহার বাড়া কত কি আপনি এটা ফেনি আইছেন, কই বাস কই যাইব, কই চিটাগাং, ইন্না নিল্লা ফেনি। তো ইন্না নিল্লা ফেনি কইলে তো তখন লাভ হইতো না, আপনি তো বুঝা লইবেন এই বাসটা যাইব কো। আপনারা কইয়া দিছে যে বাস উইটালাইও ঢাকা যাইতে পারবা, কিন্তু আপনি একবার জিগাইবেন না এই বাসটা কি ঢাকা যাইব না চিটাগাং যাইব, এটা জানার দরকার আছে নাকি নাই? তাই আমরাও বেড়াইতের মতো রওনা দিছি, কই যাইতে আছি কোনো খবর নাই। এখন আপনি চিটাগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না, আমরা উঠে গেছি জান্নাতে যাওয়ার কথা, জান্নাতে উঠে গেছি জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা কন? তো জাহান্নামের গাড়িতে উঠে কখনোই জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দুইটা রাস্তা দেখিয়ে দিয়েছেন, কোন রাস্তা জান্নাতের, কোন রাস্তা জাহান্নামের। আপনাকে সিদ্ধান্ত নিতে যদি হয়, আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন আমি জান্নাতের গাড়িতে উঠব, জান্নাতে যেতে চাই, তাইলে আপনাকে ঠিক করে নিতে হবে জান্নাতের গাড়ি কোনটা। গাড়ি দেখলেই উঠে ফেলা যাবে না, সব গাড়ি জান্নাতে যাবে না, অনেক গাড়ি জাহান্নামের দিকে রওনা দিয়েছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্যে মানুষগুলো আকল দিলেন, বিবেক দিলেন, বিবেচনা দিলেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিলেন। যেই জিনিসটা আর কাউকে দেন নাই, গরুর বিবেক নাই, ছাগলের বিবেচনা নাই, বিশাল বড় নীলতিমি যেটাকে কাটলে পঞ্চাশটা হাতি বানানো যায়, বিশাল বড় হাতি যেটাকে কাটলে দশটা মানুষ বানানো যায়, কিন্তু শরীর দিয়ে হাতি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই, নীলতিমি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই, জুড়ে দৌড়াতে পারে ওই বাঘের, ওই বাঘ আশরাফুল মাখলুকাত হতে পারে নাই, খুব জোরে উড়তে পারে চিল পাখি বাজ পাখি আশরাফুল মাখলুকাত হতে পারে নাই। আপনি আমি আমরা মানুষ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন আমরা আশরাফুল মাখলুকাত। যে জিনিসটা দিয়ে আশরাফুল মাখলুকাত হয়েছি তার নাম হলো বিবেক, তার নাম হলো বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। বলেন সুবহানাল্লাহ। বিবেক দিলেন, বিবেচনা দিলেন। এই বিবেকটা মানুষ যখন কাজে লাগায় তখন মানুষটা বিবেচক হয়। মানুষের সুকুমার বৃত্তিগুলো যখন লালন করে, পশু প্রবৃত্তিকে যেমন দমন করে, আর মনুষ্যত্বের যখন বিকাশ ঘটায়, আর আল্লাহর সাথে যখন কাউকে অংশ দেয় না, তখন মানুষ হয়ে যায় আশরাফুল মাখলুকাত। চোখ থাকলে মানুষ হওয়া যায় না, কান থাকলে মানুষ হওয়া যায় না। তোমার চাইতে বড় বড় দুইটা চোখ আছে তোমার গরুটার, ঠিক কিনা? মানুষের চোখ বড় না গরুর চোখ বড়? গরুর চোখ অনেক বড় মানুষের চাইতে, কিন্তু গরু তো চোখ দিয়ে আশরাফুল মাখলুকাত হতে পারে নাই। গরু গরুই রয়ে গেল। আপনার চোখ ছোট, আপনার হাতে হাত আছে, পা আছে, নাক, কান, চোখ, মুখ সব আছে, কিন্তু আপনার আশরাফুল মাখলুকাত কি দিয়া? শরীর দিয়া না। জোরে দৌড়াতে পারেন এই জন্য না, আপনি খুব আকাশ দিয়ে উড়ে যেতে পারেন এই জন্যও না। তাইলে আপনি আশরাফুল মাখলুকাত হয়েছেন যে জিনিসটা দিয়া, তার নাম হলো বিবেক, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এই বিবেক যখন মানুষ কাজে লাগায় তখন মানুষ হয়ে যায় আশরাফুল মাখলুকাত। আর বিবেক যখন বিসর্জন দিয়ে ফেলে মানুষটা হয়ে যায় জানোয়ারের চাইতে খারাপ। যে ব্যাপারে কোরআনুল কারীম আল্লাহ ওয়াজ করে দিয়েছেন। সরাসরি কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ ডেকে ডেকে কয়, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তারা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ ওরা কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন থাকার পরেও যে বুঝে না, চোখ থাকার পরেও যে দেখে না, কান থাকার পরেও যে শুনে না, আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ওরা জানোয়ার। আমরা বলি জানোয়ার? কয় না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। দুনিয়ার ভিতরে এমন মানুষ আছে নাকি নাই? কথা কয় আছে নাকি নাই? মানুষ আল্লাহ চিনে না, আল্লাহর মাখলুকাত দেখেও মানুষ বুঝে না, আল্লাহর এই নিয়ামত দেখেও সেজদা বনত হয় না মানুষ। মানুষ আল্লাহকে এককভাবে মেনে নিতে পারে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে সবাইকে ডেকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা বলে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সবাই মিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললাম হে আল্লাহ, করুণাপুর বাদ আসর মাগরিবের পূর্ব মুহূর্তে প্যান্ডেলার হাজারো জনতা আপনার কথা অনুযায়ী আমরা বলে নিলাম লা ইলাহা মুহাম্মাদুর। এবার আমরা কি করব বলে দেন। ও মাওলা, জায়গায় তো আছে দুইটা, হয় জান্নাত নয় জাহান্নাম। আমরা তো জান্নাতে যেতে চাই। আপনার কথা অনুযায়ী পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলে দেন দেখি আমরা এবার কি করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয় আকিমুস সালাহ, তোমরা এবার নামাজ কায়েম করো। ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ আদায় মুমিন হও এমন যেই মোমেন নামাজ পড়ে ভীত সন্ত্রস্ত হয়ে। পর বুঝলাম বুঝলাম ইমান আনার পরে কলমা পড়ার পরে নামাজ পড়ব হবে নাকি? আল্লাহ কয় ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ তুমি আদায় করো, এবার তুমি মন্দ কাজ খারাপ কাজ থেকে এই নামাজ তোমারে ফিরাই রাখবে। বুঝলাম নামাজ পড়লে মন্দ কাজ খারাপ কাজ থেকে আমাকে আল্লাহ ফিরাই রাখবে। যদি নামাজ না পড়ি হবে কি? যদি নামাজ না পড়ো, এবার আল্লাহ নবী কয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত হাসতে হাসতে অস্বীকার করে নামাজ ছেড়ে দেয়, মস্কারা করে নামাজ নিয়া, না পড়েও দেখছি কিচ্ছু হয় না, এই কথা বলার কারণে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, সে মানুষটা ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়ার কারণে মানুষটার সাথে সাথে কাফের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার আমরা ঈমান আনবো, দুই নাম্বার আমরা নামাজ সালাত কায়েম করব। আর যদি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেই তাহলে আমরা কাফের হয়ে যাব, নামাজকে অস্বীকারের রূপান্তর নামান্তর হয়ে যাবে। আর কেউ যদি আল্লাহর দেয়া ফরজ বিধানকে অস্বীকার করে মানুষটার সাথে সাথে কাফের হয়ে যায়।